সন্দেশখালী থানার পুলিশের বড় সাফল্য। ডাকাতি হওয়ার 48 ঘন্টার মধ্যে পুরো ডাকাত দল ও ডাকাতি হওয়া গয়না, টাকা পয়সা সহ ছয় ডাকাতকে গ্রেপ্তার করল সন্দেশখালী থানার পুলিশ। সন্দেশখালী থানার মণিপুর এলাকার ঘটনা। মণিপুর এলাকায় এক গৃহবধূ বাড়িতে একাই ছিল। 31শে জানুয়ারি রাতে গৃহবধূ একা থাকার সুযোগ কাজে লাগিয়ে ছয় ডাকাত দল গৃহবধূর বাড়িতে হানা দেয়। গৃহবধূর বাড়ির দরজা ভেঙে সশস্ত্র ডাকাত দল বাড়িতে ঢুকে এবং গৃহবধূকে মারধর করে বাড়িতে থাকা সোনা ও রূপোর গয়না এবং টাকা নিয়ে চম্পট দেয়। ডাকাত দলের মারধরে মহিলার কান সহ একাধিক জায়গায় আঘাত লাগে এবং রক্তাক্ত হয়। এরপর চিৎকার চেঁচামেচিতে এলাকার মানুষ ছুটে আসে এবং খবর দেওয়া হয় সন্দেশখালী থানায়। সন্দেশখালী থানার পুলিশ ঘটনাস্থলে এসে পুরো বিষয়টি খতিয়ে দেখে তদন্ত শুরু করে। তদন্ত শুরুর 48 ঘন্টার মধ্যে সন্দেশখালী এবং অন্যান্য জেলায় পালিয়ে থাকা ছয় ডাকাতকেই গ্রেপ্তার করে থানার পুলিশ। উদ্ধার হয় টাকা এবং সোনার রূপোর গয়না। আজ তাদের পুলিশি হেফাজত চেয়ে বসিরহাট মহকুমা আদালতে তোলা হবে।
ঠিক আছে।
এ অবা, একটু ডান দিকে চাপো ভাই, একটু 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 চাপো।
দাঁড়াও, এক লাইন করে নাও।
শুক্রবার, গত শুক্রবার না, রাতে গত শনিবার, 31 তারিখ, 31/1/2026, শম্ভুনাথ মণ্ডল বলে একজন ভদ্রলোক, তিনি সন্দেশখালী জয়গোপালপুরে, মণিপুর জিপির আন্ডারে জয়গোপালপুরে থাকেন। উনি সন্দেশখালী থানায় একটা অভিযোগ জানান যে তার আগের দিন রাত্রে, অর্থাৎ শুক্রবার রাত্রে ওনার বাড়িতে মাঝরাত্রিবেলা একটি ডাকাতির ঘটনা ঘটে। লোকজনকে ভয় দেখিয়ে বাড়িতে যা গোল্ড অর্নামেন্টস ছিল আর কিছু বিলঙ্গিংস, সেগুলো তিন চারজন লোক এসে ডাকাতি করে নিয়ে যায় বলে অভিযোগ করেন। অভিযোগের ভিত্তিতে আমরা একটা কেস লজ করি। যদিও ইনিশিয়ালি ওনারা কাউকে আইডেন্টিফাই করতে পারেননি, আননোনের এগেনস্টে কমপ্লেন ছিল। পরে আমরা